সোহেলের বাড়ির কাছেই দুজন মহিলার কাছ থেকে একটা চাইনিজ রাইফেল, একটা একনলা বন্দুক, একটা কিরিচ, একটা পাইপ গানের অংশবিশেষ, কিছু কার্তুজ উদ্ধার করছে।
নরসিংদী রায়পুরায় শীর্ষ সন্ত্রাসী সোহেল মিয়ার খালার বাড়ি থেকে আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। রবিবার বিকেলে উপজেলা শ্রীনগর ইউনিয়নের অভিযানে শীতলপাটিতে মোড়ানো একটি চাইনিজ রাইফেল, একনলা বন্দুক, একটি কিরিচ, পাইপগানের অংশ ও গুলি উদ্ধার করা হয়। অভিযান পরিচালনা করেন রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ। এ সময় সোহেলের খালা ফিরোজা বেগম সহ আরও এক নারীকে আটক করা হয়। এ ব্যাপারে পুলিশ জানিয়েছেন, উদ্ধার হওয়া অস্ত্রগুলো সন্ত্রাসী সোহেলের। ইতিমধ্যে তার ও পরিবারের কাছ থেকে ৬০টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগে ২১ জুলাই যৌথ বাহিনীর অভিযানে সোহেলকে গ্রেপ্তার করা হয়। তখনও ৫টি আগ্নেয়াস্ত্র ও গুলি পাওয়া যায় তার কাছ থেকে। ওসি আরও জানিয়েছেন,
এই মাসের ২১ তারিখ আমরা সোহেলকে একাধিক মামলার আসামি, ১২টা মামলা, হত্যা মামলা সহ আসামি সোহেলকে ৫টা আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করছি, গুলি কার্তুজ সহ।